নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময় সবখানে। আবারও ভাইরাল বীরভূমের অনুব্রত মণ্ডল। এবার বোলপুর থানার আইসিকে কদর্য ভাষায় কথা বলার অডিও রেকর্ড ভাইরাল হয়। এরপরেও ওই আইসির বিরুদ্ধে মারাত্মক সব অভিযোগ আনেন অনুব্রত মণ্ডল।
নাগরিক কমিটি দিয়েছে, সে আপনারা জানেন ব্যবসা ইউনিয়ন দ্বারা ছিল। ও যাকে তাকে মেসেজ করে টাকা চাইছে 70,000 80,000। এফআইআর করতে গেলে বলছে 5,000 টাকা নিয়ে এসো। এটা আমি অলরেডি এসপিকে জানিয়েছি। আমি আজ থেকে 2 মাস আগে এসপিকে জানিয়েছি ওর সম্বন্ধে। কালকে সিঙ্গিতে একটা ছেলেকে হাতটা 6টা টুকরো হয়ে গেছে, রডে করে মেরেছে। যারা মেরেছে তাদের কাছ থেকে টাকা খেয়ে নিয়েছে। দুটো ফালতু লোক অ্যারেস্ট হয়েছে, যে অরিজিনাল স্বপন তাকে এখন অ্যারেস্ট করা হয়নি। এই অরাজকতা বোলপুর শহরে চলছে।
কিন্তু বোলপুর তো একটা হেরিটেজ শহর।
কি করবো তা? যদি এই ধরনের আইসি আছে, আমি এসপিকে বলেছি, আমি অ্যাডিশনাল এসপিকে বলেছি, ডিআইজিকে বলেছি, সামথিংকে বলেছি, এই আইসির এগেনস্টে সামথিংকে বলেছি।
এরপর মুখ্যমন্ত্রী জানাবেন?
আমি তো অলরেডি সবাইকে জানিয়েছি, এই আইসির এগেনস্টে সবাইকে জানিয়েছি। এমনকি আমি আমাদের রাজীব কুমারকে জানিয়েছি ইমিডিয়েটলি তুলে না হোক, নাহলে বোলপুরের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে রাত্রি 12টার সময় ও যেসব জায়গাতে আড্ডা করে সেগুলো শুনলে অবাক হয়ে যাবে। সেটা তো পুলিশের ডিআইবি I তারা খবর নিয়ে নে কি করে। ডেপুটেশন দিতে পারি না, কারণ আমাদের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, এটা আমাদের পক্ষে হয় না। সাধারণ মানুষ দিলে আমরা মানা করি।
আজকে তো বোলপুরের বাসিন্দারাই এটা অভিযোগ করেছে।
হ্যাঁ,
ট্রাফিক নিয়েও খুব সমস্যা হয়।
সব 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 ব্যাপারে,
মানে দুবার তিনবার করে কেস দেওয়া হচ্ছে, এরকম অভিযোগ আছে, ফলস কেস হচ্ছে।
হ্যাঁ, পয়সার জন্য দিয়ে তারপর মেসেজ করে, এবং মেসেজগুলো তোমাদের দেখেছেন কিনা আমরা জানি না, 70,000 40,000 করে মেসেজগুলো আছে। আমরা আমাকে দেখাতে এসেছিল, আমি দেখে এই আইসি নিজেই মেসেজ করছে,
বোলপুরের পরিবেশ তো এরকম ছিল না।
এতে এই আইসিএসে নষ্ট করে দিল।
চুরি ছিনতাই প্রচুর বেড়েছে,
তারপরে সব থেকে নেশাখোর বেড়ে যাচ্ছে, দিনের পর দিন ক্ষতি হয়ে যাচ্ছে,
মেয়েদের ব্যাগ ছিনতাই হচ্ছে।
আর চিন্তায় হচ্ছে, এগুলো কিচ্ছু ছিল না বোলপুরে।
রাজনৈতিকভাবে কোনো ইন্ধন রয়েছে বলে মনে করেন?
না না, কোনো ইন্ধন নেই, আমরা দেখছি। রাজনৈতিকভাবে কোনো ইন্ধন থাকা উচিত নয়, থাকবেও না।